হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ফ্রাইডে, শুক্রবারে আমি চলে আসলাম। আপনারা জানেন আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চনে বসবাস করি। তো সেই কাঞ্চনের বিখ্যাত প্লেস হচ্ছে 300 ফিট। 300 ফিটে আপনারা যারা যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন 300 ফিট একটা অ্যামেজিং একটা রোড, যেখানে বাইক রাইড, আপনার প্রাইভেট কার, যাদের নিজস্ব গাড়ি আছে তারা জানেন এই রোডে ড্রাইভ করতে কতটা মজা। তো সেই 300 ফিটকে আমি আবার নতুন করে আপনাদের সামনে এক্সপ্লোর করার চেষ্টা করলাম। 300 ফিটের নতুন কি কি আপডেট এসেছে, কি কি হয়েছে, কি কি পরিবর্তন হয়েছে, কি কি রিস্ক, কি কি রিস্ক ফ্রি, সেই জিনিসগুলো নিয়ে আমি আপনাদের কাছে এখন আলোচনা করব। তো চলুন আমরা দেখতে থাকি এবং আর শুনতে থাকি 300 ফিট সম্পর্কে। সো বন্ধুরা, 300 ফিট হচ্ছে ঢাকা সিটির মধ্যে সবচাইতে I think সুন্দর একটি রোড, যেখানে বাইক প্রেমীদের জন্য অত্যন্ত পছন্দের একটি এবং ব্লগারদের জন্য ইদানিং খুব জনপ্রিয় হয়ে উঠেছে 300 ফিটের আশেপাশে যে রেস্তোরাঁগুলো। তো আসলে 300 ফিটে আপনারা এখন যা যা করবেন না সেটাই আমি বলে দিচ্ছি। আসলে 300 ফিটে অনেকেই বা প্রথম প্রবেশ করেই, আবার অনেকেই পুরাতন আছেন, আর প্রচুর এক্সাইটমেন্টে আপনি আপনার গাড়ির স্পিড কত রাখবেন, কি করবেন, ওভারট্র্যাক করবেন কিনা কিংবা রাইট ট্র্যাকে থাকবেন কিনা, এটা অনেক সময় হরহামেশাই ভুলে যায়, যার কারণে ইদানিং দেখা যাচ্ছে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তা আসলে এই অ্যাক্সিডেন্টগুলো দেখে আমাদের খুবই খারাপ লাগছে, একদম স্পট ডেড হয়ে যাচ্ছে অনেক জায়গায় দেখতে পাচ্ছি। তো বেসিক্যালি এই অ্যাক্সিডেন্ট ঘটার কিছু কারণ আছে। আপনার এখানে যে ল্যান্ডটা করা হয়েছে, আসলে আপনারা বুঝতেই পারছেন পুরো একটা রাস্তা 300 ফিটের নাম এমনি এমনি করা হয় নাই। আপনার লেফট সাইড এবং রাইট সাইড মিলে রাস্তাটাকে 300 ফিট মানে আপনার প্রশস্ত করা হয়েছে। আপনি চিন্তা করা যায় 300 ফিট রাস্তায় কিভাবে এত বড় একটা রাস্তায় ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ঘটে। তা আসলে অ্যাক্সিডেন্ট ঘটার বেশিরভাগ রিজনগুলো আমরা দেখেছি কোনো বাইকার মানে তার সময় স্বল্পতার কারণে কিংবা সে ভুল রাস্তায় ভুল দিক দিয়ে চলে যাওয়ার কারণে অনেক সময় সে কি করে, ইউটার্ন নিতে যায়। ইউটার্ন নিতে গিয়ে সে মানে ঘুরে 2 কিলোমিটার 4 কিলোমিটার ঘুরে আসতে হবে, সেটা না করে সে ধরেন সে ডান দিক দিয়ে যাচ্ছে, হ্যাঁ বাম দিক দিয়ে যাচ্ছে, সে ঘুরে আসতে গেলে ওই প্রান্তে যেতে হলে তাকে 3-4 কিলোমিটার ঘুরে আসতে হবে। এখন সে এটা না করে সে যেই ট্র্যাক দিয়ে যাচ্ছে সেইখান থেকেই রং সাইড দিয়ে উল্টা দিয়ে আসা শুরু করেছে। তো সে যখন আসা শুরু করেছে, তো আপনি ধরেন এত সুন্দর একটা রাস্তা, আপনি জানেন এখানে উল্টা দিক দিয়ে কেউ আসবে না, তো এক একটা গাড়ির স্পিড ন্যূনতম 80 কিলোমিটার বেগে চলে। তা আমি নর্মালি আমি আমার মিটারে মাঝে মধ্যে দেখতে পাবেন আমার 80 কিংবা 100 প্লাসও উঠে যাচ্ছে আর কি। তা আসলে এমন রাস্তায় প্রত্যেকেরই মন চায় হাই স্পিডে গাড়ি চালাইতে, এবং কেননা কারণ এটা নির্ভয়ের একটা রাস্তা, যেখানে কোনো স্পিড ব্রেকার নেই, হ্যাঁ কোনো জেব্রা ক্রসিং নেই, যে কোনো সিগন্যাল নেই যেখানে, তো সেইখানে আপনি স্পিড থাকবেই, এটাই স্বাভাবিক। তো যার কারণে অনেকে হয়তো রং সাইড দিয়ে ভুল করে জানে না বলে সে আবার উল্টা দিকে আসা শুরু করে। তো এই স্পিডে যেই গাড়িগুলো আসতে থাকে, যার কারণে মুখোমুখি হয়ে সংঘর্ষ হয়ে তখন স্পট ডেড হয়ে যায়। তো সো that আমি সবাইকে বলবো, আপনারা অবশ্যই এই রাস্তা পারাপারের সময় আপনার যদি গাড়ি নষ্টও হয়, তা চেষ্টা করবেন যদি সাথে কেউ থাকে একটা সিগন্যাল যেন ইউজ করা হয়, সেজন্য আপনারা সিগন্যালের বা ইন্ডিকেটার কিংবা অনেক সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনার এই ভুলের কারণে আপনার মৃত্যু ঘটে গেলে আপনার পরিবারের জন্য একটা দুঃসহ বেদনা চলে আসতে পারে। প্লাস হচ্ছে আরও যেই রিজনগুলো হচ্ছে আপনার আমাদের অনেকেই কী করে দৌড় দিয়ে রাস্তা পারাপার হতে যায়। তো দৌড় দিয়ে রাস্তা যখন পারাপার হতে যায় তখন কিন্তু অনেকটা বড় ধরনের আরও একটা দুর্ঘটনা ঘটে যায়। তো যেখানে এত স্পিডের গাড়ি ব্রেক করলে স্বাভাবিক, ব্রেক করলে বা এখানে কন্ট্রোল থাকবে না, যার কারণে কিন্তু একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে। যাই হোক বন্ধুরা, এখানে যারা ঘুরতে আসেন তাহলে সতর্কতার সাথে একটু চলাফেরা করবেন। আর প্লাস হচ্ছে আপনারা যেগুলো আপনারা করবেন, অবশ্যই এখানে এসে ঘোরাঘুরি করবেন, এনজয় করবেন, মজা করবেন, তবে সেফলি করবেন। চেষ্টা করবেন আপনি রাইট ট্র্যাকে থাকার। আপনি রাইটে থাকলে আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না এবং প্রশাসনও আপনাকে কিচ্ছু বলবে না কিংবা লোকাল কেউ আপনাকে কিচ্ছু করবে না। সেই জন্য আপনি সবসময় রাইটে থাকবেন, আপনি আপনার রাইট প্লেসে থাকবেন, রাইট ট্র্যাকে থাকবেন, আপনি সুন্দর করে সেফলি চলাফেরা করতে পারবেন। প্লাস হচ্ছে 300 ফিটের এই রাস্তার একটা সৌন্দর্য বৃদ্ধির পাওয়ার জন্য আসলে রাজউক থেকে অনেক চমৎকার চমৎকার প্রকল্প নিয়েছেন। তা আশেপাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার যেই ল্যাম্পগুলো খুব সুন্দরভাবে এবং সাইড দিয়ে যেই গাছ লাগানো হয়েছে, প্লাস হচ্ছে সেক্টরের যে রোডগুলো করা হয়েছে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে করা হয়েছে। এছাড়া এখানে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে বলে ঢাকা সিটির আশেপাশে থেকে অনেকেই আসে, যার কারণে অনেকেই ভেবে নিচ্ছেন এখানে যেই সহজলভ্য যেই তরি তরকারি পাওয়া যায় কিংবা দেশীয় ফল, মুরগি, তারপরে মাছ, এগুলা অনেকেই ক্রয় করে নিয়ে যান, ভাবে কি এটাকে প্রিজারভেটিভ কিংবা কেমিক্যাল ছাড়া বা টাটকা ফলমূল কিংবা টাটকা সবজি আপনারা ক্রয় করে নিচ্ছেন। আসলে এটা একটা সম্পূর্ণ ভুল। এরা আসলে বাজার থেকে ক্রয় করে এনে আপনাদের কাছে বেশি লাভে বেশি দামে বিক্রি করছেন। তো সেক্ষেত্রে আপনারা সতর্কতার সাথে একটু কেনাকাটা করবেন, কারণ দেখেই মনে করেন না এটা টাটকা জিনিস। তবে কিছুটা সত্যতা আছে, কিছু কিছু লোক ওরা টাটকা নিজের ফসলের থেকে কেটে এনে বিক্রি করে, তবে সেটা আপনারা দেখে শুনে নেবেন, আমি সেজন্য রেকমেন্ড করব। আর প্লাস হচ্ছে এখানে ঘোরাঘুরির পাশাপাশি ছোট বড় অনেক রকমের স্ট্রিট ফুড স্টল হয়েছে, তারপরে অনেক ফাস্টফুডের দোকান হয়েছে, তারপরে রেস্টুরেন্ট হয়েছে, তারপরে বিভিন্ন লেক হয়েছে, লেকের আশেপাশে আপনার চমৎকার অনেকগুলো ভালো ভালো রেস্টুরেন্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যারা খেতে আসবেন বিভিন্ন রকমের ফুড, কিছু জায়গায় ফিক্সড মেনু থাকে, কিছু জায়গায় বার্গেনিং করে নিতে হয়। তবে আপনারা একটু দেখে নেবেন যেখানে আপনারা একটু মানুষের ভিড় প্রচুর আছে, ভেবে নেবেন সেইখানেই মোটামুটি ওদের খাবারের স্বাদটা খুবই ভালো, যেখানে ফাঁকা তার মানে ওদের খাবারের মান ভালো না, এরকম দেখে শুনে বুঝে তারপরে আপনারা খাওয়া দাওয়া করবেন। এবং অবশ্যই আপনারা কখনোই মানে এইখানে যেহেতু অনেক খোলামেলা জায়গা, অনেক গহীন জায়গা আছে, একা একা বা যা অবশ্যই যাবেন না, কারণ এইদিকে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। প্রায় মাঝে মধ্যে আমরা শুনতে পাই নিহত হয়েছে, এরকম কিছু নিউজ পাওয়া যায় আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা দল ছেড়ে আলাদা হওয়ার চেষ্টা কম সময়ে যাওয়া যায় আর কি। তো আজকেই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টাটা, আসসালামু আলাইকুম।